নমস্কার, তোমরা দেখছো তোমাদেরই YouTube channel Attractive Study with Dibyendu. আজকের এই ভিডিওতে এসএসসি জিডি দু হাজার পঁচিশে যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি নিয়ে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। যে সমস্ত ভাই বোন এসএসসি জিডির ভ্যাকেন্সি প্রিপারেশন করছো, এবছরের ক্যান্ডিডেট হোক বা পরের বছর তোমরা দেবে বলে ভাবছো, তারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। কিছু কথা তোমাদের সঙ্গে তুলে ধরবো যেগুলো হয়তো তোমাদের ইমপ্লিমেন্ট করলে তোমাদেরই ভালো হবে। তো যারা নতুন ক্যান্ডিডেট আছো তারা নেক্সট ভ্যাকেন্সির জন্য পড়াশোনা শুরু করো, কারণ খুব শীঘ্রই তোমাদের ভ্যাকেন্সি আসছে। তোমরা খুব শীঘ্রই নোটিফিকেশান পাবে। এখন থেকে যদি পড়াশোনা শুরু করো তাহলে তোমরা আলটিমেটলি ফাইনাল সিলেকশন তোমরা কিন্তু পেয়ে যাবে। এবার এই যারা দু হাজার পঁচিশের ভ্যাকেন্সিতে শর্ট লিস্টেড হয়েছো তাদের সবাইকে কংগ্রাচুলেশন। আর যারা শর্ট লিস্টেড হতে পারোনি বা যাদের নাম নেই তাদেরকে বলবো মন ভেঙো না, নেক্সট ভ্যাকেন্সি আসছে এসএসসি জিডি, তোমার যদি বয়স থাকে সেখানে অ্যাপ্লাই করবে। আর যদি বয়স না থাকে তাহলে তোমরা অন্যান্য ভ্যাকেন্সি এসএসসি সিজিএল হোক, এসএসসি এমটিএস হোক, আরও ভ্যাকেন্সি তোমাদের আসছে, সেই ভ্যাকেন্সিগুলোতে ফর্ম ফিল আপ করবে। দেখো, একটা ভ্যাকেন্সিতে সবার সিলেকশন নাও হতে পারে, এমনটা তো হতে পারে যে ভগবান তোমার এর থেকে বেটার কিছু লিখে রেখেছে, সবসময় মাথায় রাখবে। তাই নেক্সট ভ্যাকেন্সির জন্য তোমরা কিন্তু প্রিপারেশান শুরু করো। আর এখানে বলবো যে যারা এবছরে সিলেক্টেড হয়েছো, শর্ট লিস্টেড হয়েছো, তাদের উদ্দেশ্যে যে তোমরা এখন থেকে ফিজিক্যালি প্রিপারেশান শুরু করো। ফিজিক্যাল কবে নাগাদ হতে পারে? দেখো, ফিজিক্যাল হওয়ার সম্ভাবনা আছে মিনিমাম দু মাস পরে তোমাদের ফিজিক্যাল হওয়ার সম্ভাবনা আছে। এবার অনেকজনের মনে ডাউট হতে পারে যে ফিজিক্যাল মেডিকেল কি একসঙ্গে হবে? দেখো, ফিজিক্যাল মেডিকেল কিন্তু এখনও পর্যন্ত একসঙ্গে হওয়ার কোনো আপডেট নেই। ফিজিক্যালি তোমাদের হচ্ছে প্রথমে। তো এবার যে ফিজিক্যালটা হবে সেটা আরএফআইডি অর্থাৎ রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশান ডিভাইস দিয়ে তোমাদের কিন্তু ফিজিক্যালটা হতে চলেছে। পাঁচ কিলোমিটার রানিং হবে, মেয়েদের জন্য ষোলোশো মিটার রানিং আছে। তো তোমরা প্রিপারেশান শুরু করো। যারা শর্ট লিস্টেড হয়েছো তোমাদের নিজেদের এফোর্ট দিয়ে অর্থাৎ নিজেদের যে প্রচেষ্টাতে তোমরা কিন্তু এখানে তোমার নামটাকে নিয়ে এসেছো এই এসএসসি জিডির ফিজিক্যাল কাট আপের মধ্যে। তাই তোমরা তোমাদের হাতে যেটা রয়েছে সেটা হলো এখন নেক্সট আছে ফিজিক্যাল। তুমি যদি এখন থেকে প্রিপারেশান শুরু করো তাহলে তোমরা কিন্তু অনায়াসে ফিজিক্যালে তোমরা কিন্তু পাস করে যাবে। আর যদি তুমি মনে করো যে পরে শুরু করবো, ফিজিক্যালে নোটিশ আসুক তারপরে ফিজিক্যালে প্রিপারেশান শুরু করো, তাহলে কিন্তু ফিজিক্যাল পাস করতে পারবে না। কারণ প্রিভিয়াস ইয়ারে অনেক ক্যান্ডিডেটকে আমরা দেখেছি যে তিন সেকেন্ড, চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড, সাত সেকেন্ড এরকম করে ফিজিক্যাল ফেল করতে। তাই আমি চাই না আমাদের ছোট্ট যে ভাই বোনরা আছে তোমরা এত দূর পর্যন্ত গিয়ে তোমরা কিন্তু ফিজিক্যাল ফেল করে বাড়ি আসো। তাই তোমাদের হাতে যেটা আছে সেটা হলো ফিজিক্যালটা আছে। নিজের সমস্ত যে এফর্ট, সেই এফোর্টটুকু লাগিয়ে দাও ফিজিক্যাল প্রিপারেশানে। দরকার হলে তোমাদের যদি টাইমিং বেশি লাগে তাহলে দু টাইম করে তোমরা রানিং প্র্যাকটিস করো। আর মেয়েদেরকে বলবো তোমাদের যদি রানিং বেশি লাগছে তোমরা কিন্তু ওজনটাকে কম করার চেষ্টা করো এবং রানিং প্র্যাকটিস করো এবং প্রপার ডায়েট তোমরা কিন্তু নাও। কেন জানো তো তোমাদেরকে এতবার করে বলি যে ফিজিক্যাল ভালো করে প্রিপারেশন করো বা একটা চাকরি নিয়ে নাও, এই কারণেই বলি। কারণ আমি সমাজে দেখে এসেছি যে যদি তুমি কিছু না করো বা তুমি যদি কোনো চাকরি না করো, তুমি যদি বাড়িতে বেকার থাকো, তাহলে তোমার নিজের ইমেজটা তো ডাউন হয়ই, তার সঙ্গে সঙ্গে তোমার মা বাবার ইমেজটাও কিন্তু ডাউন হয়। কারণ একটা টাইম পরে গিয়ে সবাই কিন্তু মাপকাঠি দিয়ে বিচার করে কিসে, যে তুমি কী করো।
একটা টাইম পর তুমি কত টাকা ইনকাম করো, তুমি কী করো। তাই অবশ্যই জীবনে প্রত্যেকটা ছেলে মেয়েকে প্রতিষ্ঠিত হওয়া দরকার। তাদের যে স্বপ্ন, তাদের মা বাবার স্বপ্ন, প্রত্যেকটা স্বপ্নকে পূরণ করা দরকার। দেখো, একটা জিনিস মাথায় রাখবে, লাগা দো আগ পানি মে জুনুন উসে ক্যাতে হ্যায়, ছিন লো সিলেকশন কাহানি উসে ক্যাতে। অর্থাৎ তোমার শরীরে যতটা এফোর্ট আছে সেই এফোর্ট লাগিয়ে তুমি যদি ফিজিক্যালি প্রিপারেশান এখন থেকে শুরু করো, তাহলে তোমার এই সিলেকশন পেতে তোমাকে কিন্তু কেউ বাধা দেবে না, বাধা দিতে পারবে না। তাই তোমরা ফিজিক্যালি প্রিপারেশান শুরু করো। কোনো যদি ফিজিক্যাল সম্বন্ধে কোয়ারি থাকে, ফিজিক্যাল সম্বন্ধে টিপস লাগে, তোমরা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবে। প্রিভিয়াস ইয়ারে আমি লাস্ট পর্যন্ত এরকম সবাইকে আপডেট দিয়েছিলাম, এই বছরও লাস্ট পর্যন্ত তোমাদেরকে আপডেট দেবো। তো এখনও পর্যন্ত যে আপডেটটা আছে, ফিজিক্যাল তোমাদের শুধু ফিজিক্যাল হচ্ছে, মেডিকেল হচ্ছে না। এবং ফিজিক্যাল তোমাদের কিন্তু আরএফআইডি অর্থাৎ রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশান ডিভাইস দিয়ে ফিজিক্যাল হবে। আর তোমাদের যে স্কোর কার্ড, সেই স্কোর কার্ড আজকে আসার সম্ভাবনা আছে। এছাড়াও আজ থেকে এক সপ্তাহের মধ্যে তোমাদের কিন্তু স্কোর কার্ড তোমরা কিন্তু ওয়েবসাইটের মধ্যে দেখতে পারবে। তাই তোমরা চিন্তা করো না, যারা স্কোর কার্ড পাওনি অর্থাৎ চিন্তা হচ্ছে যে আমি কত নাম্বার পেয়েছি, নর্মালাইজেশনে কত বাড়লো, নর্মালাইজেশনে কমলো নাকি, তাই তোমাদের কোনো চিন্তা নেই। তোমরা কিছু আজকে বা এক সপ্তাহের মধ্যে তোমরা কিন্তু স্কোর কার্ড অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। সেখান থেকে তোমরা কিন্তু লগ ইন করে স্কোর কার্ড দেখতে পারবে। ফিজিক্যালি প্রিপারেশান শুরু করো, বারবার করে বলছি, টাইম তোমাদের হাতে মাত্র দু মাস তোমাদের হাতে টাইম রয়েছে। তাই ফিজিক্যালি প্রিপারেশান তোমরা কিন্তু অলরেডি শুরু করে দাও।